দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাট। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেব। এখানে আমরা একটা গরু দেখছি, আমরা সেটা একটু তথ্য নেই। আপনারা জানেন যে এই হাটটি হচ্ছে প্রতি বুধবারে বসে। আমরা শুনছি এখানে দাম দর চলছে গরুটির। কত চাইছিলেন বারে?
হ্যাঁ,
কত চাইছিলেন?
দাম চাই 75।
75। কত কয়েছে আমরা?
তোমার কত? 65।
65। 75 চাওয়া, 65 কয়। কত চাইছেন?
75।
75। কত করছে?
70 ভাঙতে বলতেছে।
70 ভাঙতে বলতেছে। কেমন টার্গেট কেমন?
তারপরে উপরে 72 হলে বেশি বিক্রি করে দেবো।
উপরে 72 হলে বেচবে। দর্শক শুনছেন যে উপরে 72 হলে বেচবে। কত ভাই?
দাম ভাই চাচ্ছি 62, 55, 56।
62 চাচ্ছেন, 55 56 কয় আছে।
এই
কত টার্গেট? কত?
তার দুই কম আর 60।
2 কম 60।
60।
টার্গেট হচ্ছে 2 কম 60। এখানেও আছে
চাটি খালি ঘাস লানে বাজে, চাটি ঘাস লানে দেখছি, খালি ঘাস চাটি খালি ঘাস লানে দেখছি চাটি খালি।
চারটিখানি ঘাস।
হ্যাঁ, দাম তো চাচ্ছি বা 58 56 দাম, দাম কত?
বাজি কত চাইছেন? বাজি 56 চাইছেন,
50 51 52 পর্যন্ত।
52 পর্যন্ত কয় আছে, 52 পর্যন্ত কয়। এটা
ওই চলে যাবো বাড়িতে, খবর হলো।
কত? এটা কত?
65।
65। কত কত দাম?
দাম কত? 7,000, 8,000,
7,000 8,000। কেমন টার্গেট? কেমন টার্গেট?
57, 58,
কেমন?
60 দিয়ে তোমার 59 খুলে।
আচ্ছা, 60 59। দর্শক শুনছেন, এটি হচ্ছে 60 59 হলে উনি দেবেন। আমরা দেখছিলাম আজকে জাবর হাটে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানেও আরেকটি গরু আছে।
কত ভাঙ্গে চাইবে ভাই?
70 ভাঙ্গা।
70 ভাঙে চাইছিলেন কত? 77। 70 ভাঙে, ভাঙে ভাঙে না, ভাঙে হইলে নেওয়া যায়।
গরু দেখতে হবে না, গরু বাচ্চা দেখতে হবে।
গরুর বাচ্চা দেখতে হবে।
লম্বা লোয়াল, লম্বা করে লোয়াল যাবে।
কত এটা? কত?
দাম 65 ভাইয়া।
65।
চাচ্ছি আর কি।
কত কত দাম?
55 করে বলতে চাচ্ছি।
55 পর্যন্ত বলে। বেচা কেনা?
57 58 দেবো আর কি।
57 58। 57 58 হলে দেবে। এটা কি জোড়া? না জোড়া। কত চাচ্ছেন জোড়াটা ভাই? 130। 130 চাওয়া দাম। সিঙ্গেল দাম 72, জোড়া 130। মুরব্বী কত কছে জোড়া? কত কছে জোড়া?
বলতেছে 10 পর্যন্ত বলতেছে।
10 পর্যন্ত বলতেছে।
10 12।
10 12 মানে 56 করে।
যেটা হলে
আমরা দেখি আরো।
মুরগির চামড়াটা দিবি ওটা ঠিক হবে।
রোবটের মতো চামড়া।
ওভারের মতো চামড়া।
কত চাচ্ছেন?
দাম চাইছি 65।
65। ভাইরা দেখছে। 65 হচ্ছে চাওয়া দাম।
দাম বলছি 52,
কত চাচ্ছে? কত?
দাম তো আছে 56।
56। 52 বলছে, 56 চাচ্ছে। আর এমনি যাচ্ছে 65 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম 65, লাস্ট দাম 56, দাম বলছে 52।
56।
আমরা দেখছি।
দেবেন ম্যাডাম?
হয় না?
হবে।
হবে, কাছাকাছি চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, এই 48 47, গাড়াকে ঠিক নাই।
কত কজে? 48। আর তোমরা কি, মানে তোমরা কি 50 পার?
50। হ্যাঁ, চার্জ উপর চার্জ।
ওই পার 50 পার।
55 পুরো এই সব ভিডিও করেছে, ওর স্বীকার করেছে, ওই চিন্তা নাই।
58.5 দাম।
টাকা যাক মন।
টাকা যাক মোর। হ্যাঁ, 55।
55।
চিল্লায় চিল্লায় সরকারি ডাক 55, 55।
আমরা লাস্টে 58 চাইছি।
55 হইলে কো দিলে এখনো কো
58 নিবেন?
এখনো কো, এখনো কো, এখনো কো।
ভিডিও হয়ে যাচ্ছে। 55।
55,
58 ফাইনাল।
55 দিল না দর্শক, দেখছেন, চাচ্ছে লাস্ট 58। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরহাটে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য
ভিডিও বানান তো।
এখানে
হ্যাঁ, এটা কত ভাই?
75 75 75 রে।
60,000 তো ভাই, 60,000 কেজি ভাই।
কয় হাজার?
60
কয় হাজার? কয় হাজার?
60 60 কেজি ভাই, 60।
60,000। দেশি
সাইপাল সাইপাল ভাই, সাইপাল।
সাইওয়াল।
হ্যাঁ, আরেকটা দাম কইছি ভাই 55।
হ্যাঁ, এটা কইছেন কত?
এটা 55 কইছি, এটা 55 কইছি।
এটা 55 কইছেন। হ্যাঁ, আর এটা 60।
72 চার 72।
কত?
ও না না, দেখা পাইতে যে সেই না কি আল্লাহ জানে, ও দেখা পাইছি আর কি।
72। কি দেখা পাইছে তোমাকে?
শেখ হাসিনা পালিয়ে গেছে দেশ থেকে, এই জন্য পাগল হয়ে গেছে।
হ্যাঁ, পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা শুনছিলাম, দেখছিলাম আজকে।
বেঞ্চের নাই। এটা কত ভাই? দুই এক কথা কই, দুই এক কথা কই তো কত?
হ্যাঁ ভাই, 60 ভাঙে বেচবো, 60 ভাঙে যদি কথা বলো তাহলে আমরা নিবো। 4টা নিচ্ছি আর দুটো নিলে আউট। 60টা না ভাঙে গো, যা করবেন ভাই, পুরোপুরি 60 দিবেন?
দাম কো, দাম কো, মুখ দিয়ে দাম কো।
আর কি করবি? 60,000 কেজি আর কত করবি ভাই? পুরোপুরি 60 হবে না ভাই, যেটা কইছি ভালো লাগলে তো হবে না ভাই।
বাচ্চারা দাম বলছে না।
আমরা দেখছিলাম। তো কি অবস্থা বাজারের এখন?
বাজারে ভাই মোটামুটি রেট কম আছে ভাই, গ্রাহকপত্র কম, রেট কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে খামারের গরু কেনাকাটা করা যাবে ভাই।
কেনা যাবে। নাম্বারটা বলেন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
01728150960। ধন্যবাদ ভাই।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
ওই।